সো গাইস, আজকে আমরা চিলি নিয়ে কথা বলবো। আসলে চিলিতে অনেকের অ্যাকাউন্ট ব্লক হচ্ছে বা ডিসেবল হচ্ছে। আসলে এই ডিলাই মানে ডিসেবল বা ব্লক হওয়ার কারণগুলো কী কী এবং এটার সমাধান কী কী, এ টু জেড নিয়ে থাকবে আজকের এই ভিডিওটা। এই জন্য ভিডিওটা একটুখানি স্কিপ করবেন না। এবং সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা কী করতেছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা না বললেন না, সেটা হলো আজকের এই ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে। এই কথাটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেজিস্ট্রেশন লাগাতে পারে। আচ্ছা, তো এখন এখন আমরা কি করবো দেখেন, আমি সরাসরি কিন্তু চিলিতে চলে আসছি। চিলিতে আসার পরে এখানে আমার কিন্তু নিজের অ্যাকাউন্টটাও ব্লক হয়ে গেছে। এটা কি কারণে হচ্ছে সেটা দেখাচ্ছি। দেখেন আমি যদি এখন একটু আমি ওয়ালেটে যাওয়ার চেষ্টা করি, দেখেন একটু ওয়েট, নেটে হয়তো একটু প্রবলেম করতেছে। দেখেন আমাদের গ্লাসের কিন্তু এখনও ইয়ে আছে এবং আমরা ওয়ালেটে ক্লিক করব। দেখেন ওয়ালেটও কিন্তু ঢুকতেছে। তারপর আমরা চিলিতে এলিতে এখানে ক্লিক করব। দেন এখানে দেখেন যখন আমি ট্রান্সফার করতে যাব, এখানে ভালোভাবে লক্ষ্য রাখুন অ্যাকশন ব্লকড, এবং দেখেন আমার আমাকে ব্যান করে দিছে, বাট আমাকে ব্যান করছে হচ্ছে ষাট দিনের জন্য। তো এখানে মূলত আমি কি করছিলাম সেটা আমি এখন আপনাকে বলবো। আমি আসলে এখানে অটো ক্লিকের ব্যবহার করছিলাম। অটো ক্লিকের ব্যবহার করে নিজে নিজে স্ক্রল করে আমি এই সিস্টেমটা করছিলাম। এই জন্য পরপর তিন দিন করার পরে তারা আমার অ্যাকাউন্টটা ব্যান করছে। এবং আমার এক ফ্রেন্ড আছে, তার অ্যাকাউন্ট ব্যান করে নাই, তাই সে হচ্ছে পরপর প্রায় আমি যখন থেকে ভিডিও দিছি সে ওখানে কাজ করে, এখনও সে কাজ করে যাচ্ছে। তার প্রায় তিনটে গ্লাস কেনা হয়ে গেছে, তবু এখন সে অনেক ভালোভাবে কাজ করতে পারতেছে। তো এখন তার কি জন্য অ্যাকাউন্টটা ব্লক করে না আমি একটু বলি। আর আপনাদের কেন, আপনি বলুন ভাই আমরা তো এখানে অটো ক্লিকের ব্যবহার করে নাই, কিন্তু আমাদের কেন অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেল বা কেন অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেল? এটার কারণ হচ্ছে আপনারা এক মোবাইলে একটার বেশি হয়তো অ্যাকাউন্ট খুলেছেন, একটার বেশি অ্যাকাউন্ট খুললে কী প্রবলেম হবে এটা আমি জানি না। আমি নিজেও একটার বেশি অ্যাকাউন্ট খুলেছি, বাট সেখানে এখনও পর্যন্ত ডিপোজিট করে নাই বা গ্লাস কিনে নাই। বাট যারা একই নেটওয়ার্কে, ধরেন হচ্ছে আপনার একটা ওয়াইফাইতে আপনি দুই তিনটা মোবাইলে এই চিলিতে দেয় চিলিতে কাজ করেন, তাহলে একটা না একটা অ্যাকাউন্ট ব্যান্ড হবে বা ডিসেবল হবে, এটা চান্স আছে। তো এইসব এইসবগুলোর কারণে মূলত আসলে ব্যান্ড বা ডিসেবল হয়ে থাকে। এটা সমাধান হচ্ছে দেখবেন এখানে একটা টাইম দিবে, টাইমটা হয়ে গেলে নিজে নিজে হচ্ছে দেখবেন অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর তাছাড়া এখান থেকে আপনি কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করে তাদের সাথে কথা বলতে পারেন। আমি অবশ্যই এস এম এস করছিলাম, বাট আমি কোনো আসলে সমাধান পাই নাই এস এম এস করে। তো আসলে যে টাইমটা দেওয়া আছে টাইমটা পরে আশা করি যে নিজে নিজে ঠিক হয়ে যাবে। তো আজকে ওটা এইটুকুই, জানি না আপনাদের কতটুকু হেল্প করতে পারছি, বাট অনেকে আমাকে ইনবক্সে এসে জিজ্ঞাসা করতেছেন, এই জন্য আর কি আমি একবার আপনার জন্য ভিডিওটা তৈরি করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।